চায়না, পাকিস্তান, বাংলাদেশ এরা চাইছে ভারতকে রিপ্লেস করতে, কিন্তু বিষয়টা হচ্ছে কেন হঠাৎ করে চায়না, পাকিস্তান, বাংলাদেশ ভারতকে রিপ্লেস করার কথা কেন ভাবছে? এরা ভারতকে একটা কাউন্টার করতে চাইছে, পুরো একটা কাউন্টার করতে চাইছে এবং তাতে ফুল মদত আছে চায়না, পাকিস্তানের এবং বাংলাদেশের। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে এই জায়গাতে যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টালে একটা বড় মানে মানে ডেভেলপমেন্ট আসতে চলেছে এবং বড় একটা ইস্যু বি আসতে চলেছে। কিন্তু কেন, এই প্রশ্নটা হচ্ছে কেন কেন এরকম হতে চলেছে? ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আপনারা যদি দেখেন পুরো নিউজগুলো দেখবেন, একটা নতুন নিউ রিজনাল পাওয়ার ব্লক হতে চলেছে। আর এটা চাইছে কে? চায়না, পাকিস্তান, এরা দুজন মিলে প্ল্যানিং করছে পুরো বিষয়টা, পুরো বিষয়টা প্ল্যানিং করছে, পুরো জায়গাটাকে প্ল্যানিং করছে। এবার এই নিউজটা আপনারা দেখছেন যে পুরো নিউজ পেপারে ছড়িয়ে গেছে। আপনারা জানেন যে এই চ্যানেলে জিওপলিটিক্সে প্রত্যেকটা নিউজ আমরা আপনাদের সামনে তুলে ধরি এবং এক্সপ্লেন করে থাকি, এই জন্য এই চ্যানেলটা একদম সেরা চ্যানেল। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব, তাহলে ভারতকে বাদ দিতে চাইছে কেন এরা? সার্ক থেকে ভারতকে বাদ দিতে চাইছে কেন চায়না, পাকিস্তান, বাংলাদেশ? কারণ এরা আপনারা যদি দেখেন খুব ভালোভাবে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে, এরা রিপ্লেস করতে চাইছে তো অবশ্যই সার্ক থেকে ভারতকে, কিন্তু কিন্তু আমরা কিন্তু হাওয়াতে কথা দিচ্ছি না, আমরা পুরো তথ্য দেখে দিচ্ছি। একটা বড় ট্রাইলিটারেল কিন্তু এরা সাবমিটও করে দিয়েছে। চায়না এবং পাকিস্তান সবসময় চাইছে যে সার্ক থেকে বেরিয়ে নতুন একটা কিছু করতে বা সার্ক থেকে ভারতকে বের করে দিতে, এটা চাইছে, কারণ নিউজে আসছে, পুরো নিউজে এসে গেছে। এবার প্রশ্নটা হচ্ছে এই বিষয়টা সার্ক থেকে ভারতকে রিপ্লেস করতে, এই বিষয়টা চায়না পাকিস্তান সবসময় চাইছে তো, কিন্তু এবার বাংলাদেশও চাইছে। বিষয়টা কেন? কারণ যতদিন শেখ হাসিনা সরকার ছিল, যতদিন শেখ হাসিনা সরকার ছিল ততদিন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা কিন্তু কখনো চায়নি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা নষ্ট হোক। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট করতে তাদেরই মানে অসুবিধার মধ্যে পড়তে হবে, কিন্তু শেখ হাসিনা কোনোদিন চায়নি। কিন্তু যখন থেকে দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূসের সরকার এসেছে, চাইছে ভারতের সাথে মানে বাংলাদেশ সম্পর্ক ডিস্ট্রয় হয়ে যাক, এটাই চাইছে। হ্যালো এভরিওয়ান, সকলকে একটাই কথা, একটাই বিষয় আমি বলবো, এই চ্যানেলটাকে প্রচুর ভালোবাসা দিন, সাপোর্ট করবেন, কারণ এই চ্যানেলে আমরা পুরো অথেন্টিক নিউজ একদম তুলে ধরি জিও পলিটিক্সে কি হচ্ছে এই মুহূর্তে।
তো সকলকে বলবো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের সামনে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আমি এরকম টাইমে আপনাদের সামনে একটা করে ভিডিও তুলে ধরি। তো চলুন আজকে আমরা একটা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, চায়না পাকিস্তান বাংলাদেশ কেন সার্ক থেকে ভারতকে রিপ্লেস করতে চাইছে, এর পেছনে কার বড় মদত আছে, আমরা পুরো মানে বিষয়টা কিন্তু অ্যানালাইসিস করে করে কিন্তু দেখব। এবার আমরা দেখতে চাইছি যে বিষয়টা, মাঝখানে হঠাৎ করে চীনের নাম কি করে চলে এলো, চায়না কেন চলে এলো? দেখুন, চায়নার একটা খুব সাধারণভাবে যদি বিষয়টা বোঝেন না, চায়নার একটা বড় স্বপ্ন আছে। এবার প্রশ্নটা হচ্ছে স্বপ্নটা কি? ইন্ডিয়ান সাবকন্টিনেন্টালে একটা বড় গ্রুপ করব, সেই গ্রুপে আমরা হেড হয়ে থাকবো, আমরা পরিচালনা করব। কারণ চায়না পাকিস্তান বাংলাদেশের থেকে কিন্তু মানে যদি দেখি আমরা পাকিস্তান বাংলাদেশ থেকে কিন্তু চায়না মানে সব দিক থেকে স্ট্রং। তাহলে ভাই আমি যেহেতু স্ট্রং, অতএব আমি কিন্তু একটা ক্লিয়ারলি মানে ভালো পজিশন হয়ে থাকবো, ভালো পজিশনে বসবো। এটা কিন্তু চায়না চাইছে। চায়না কিন্তু এটা দীর্ঘদিনের স্বপ্ন যে হয় আমাকে সার্কের মধ্যে ঢোকাও, হয় আমাকে সার্কের মধ্যে ঢোকাও, কিংবা আমাকে চেষ্টা করো যে একটা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টালে আমরা একটা গ্রুপ বানাবো। এবার যে প্রশ্নটা হচ্ছে প্রথম থেকে সার্ক সার্ক সার্ক, এই সার্ক বিষয়টা কি? আপনি যদি সার্ক বিষয় দেখেন, এই নিউজ যাওয়ার আগে আমি সবার প্রথম সার্ক বিষয়টা দেখাই। South Asian Association for Regional Cooperation এর ফুল ফর্ম। এই সার্কের আন্ডারে টোটাল আটটা দেশ আছে, একটা দুটো দেশ নয়, আটটা দেশ। আমি আগে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিই, থিওরিটা। বাংলাদেশ, ঠিক আছে, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মলদ্বীপ এবং আফগানিস্তানও আছে। দু হাজার সাতে আফগানিস্তান অ্যাড হয়েছে। এবং এই সার্ক, ঠিক আছে, খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবেন কেন তৈরি করা হয়েছে, আমি এইটাকে আরো একটু এক্সপ্লেন করব, ঠিক আছে। তো আপনারা যদি দেখেন খুব ভালো করে বুঝবেন, সার্ক কি তৈরি করার প্রথম আইডিয়া কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল, ঠিক আছে। সেই সময় বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল জিয়াউর রহমান উনিশশো আশি সালে, উনিশশো আশি সালে। এবং এর প্রথম সম্মেলনও কিন্তু বাংলাদেশের ঢাকাতে হয়েছিল, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ সালে আটই ডিসেম্বর। এবং সার্ক কি বিষয়টা কি? সার্ক বিষয়টা হচ্ছে খুব ভালো হয় যে আপনারা দেখেন, দক্ষিণ এশিয়া দেশগুলোর সাথে মিলে আমরা একটা সম্পর্ক তৈরি করব, ঠিক আছে। সেই সম্পর্কটা কি, যেখানে আমাদের ইকোনমিক্স ডেভেলপ কিভাবে করা যায়, এই আটটা দেশের কিভাবে ইকোনমিক্স ডেভেলপ করা যায়, একে অপরকে কি করে হেল্প করা যায়, একে অপরকে কিভাবে আরো ওঠানো যায়, সেই বিষয়ে কিন্তু আমরা মানে একে অপরকে হেল্প করবো, তাতে ইকোনমিক্সের দিক থেকে যথেষ্ট হেল্প হবে। এটা একটা। দুই, এই আটটা দেশের মধ্যে দারিদ্রতা কিভাবে দূর করা যায়, কিভাবে মানুষকে মানে দারিদ্র সীমা থেকে ওপরে তোলা যায়, সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং সেই বিষয়ে আমরা কাজ করব। পরিবেশ, এনভায়রনমেন্টকে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, পরিবেশ যাতে দূষণ না হয়, কিভাবে এই আটটা দেশকে কন্ট্রোল করবে, কিভাবে পরিবেশ নিয়ে কাজ করবে, এইটাকে নিয়ে কিন্তু তৈরি করা হয়েছিল। এবং টেকনোলজিতে আমরা একে অপরকে সাপোর্ট করব, আমরা একে অপরকে টেকনোলজিতে সাপোর্ট করব, ঠিক আছে, এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবেলা করব, সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবেলা, এই উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে, সার্ক তৈরি হয়েছিল উনিশশো আশি সালে। আর এই সার্কে তাহলে কারা কারা রয়েছে? এই সার্কে দেখি এই আটটা দেশ আছে। এবার চায়না চাইছে হয় আমাকে সার্কের মেম্বার করো, কিংবা সার্কের মেম্বার যদি না করো তাহলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা একটা গ্রুপ বানাবো, কয়েকটা দেশ, হয় এর মধ্যে নেপাল ভুটানও চলে আসতে পারে, ক্লিয়ার আসতে পারে, ঠিক আছে। তো আমরা একটা গ্রুপ বানাবো, সেই গ্রুপ নিয়ে আমরা আমাদের ডেভেলপ নিয়ে ভাববো। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতকে রাখবো না, ভারতকে বাদ দিয়ে অপর দিক থেকে আমেরিকার কাছেও একটা বড় মেসেজ যাবে, ডোনাল্ড ট্রাম্পের কাছেও একটা বড় মেসেজ যাবে। কারণ আমরা যদি দেখি খুব ভালোভাবে, আমেরিকা টেকনোলজির দিক থেকে ভীষণ স্ট্রং, অপরদিকে চায়না স্ট্রং, দুজনাই চাইছে যে আমাদের টেকনোলজি মার্কেটটা আমাদের আরো বেশি স্ট্রং হোক। তো আমেরিকার কাছেও একটা মেসেজ যাচ্ছে। অপর দিক থেকে আমরা দেখি যে চায়না সবসময় চাইছে সার্কের মেম্বার হওয়ার জন্য, কিন্তু যখনই সার্কের মিটিং হয়, ঠিক আছে, সবাই মানে চায়নাকে সাপোর্ট না করলেও পাকিস্তান কিন্তু চায়নাকে সাপোর্ট করছে যে হ্যাঁ সার্ককে মানে সার্কের মধ্যে চীনের চীনকে মেম্বার করতে হবে। এটা কিন্তু চায়না কিন্তু সাপোর্ট, এ পাকিস্তান কিন্তু সাপোর্ট করছে। হ্যাঁ, প্রবলেমটা এখানে যে চায়নাকে পাকিস্তান ছাড়া কেউ সাপোর্ট করছে না। এবার বিষয়টা হচ্ছে যে সার্ক কি নিজের মধ্যে এই আটটা দেশের মধ্যে কি মানে নিজের ডেভেলপমেন্ট নীতি, ইকোনমিক্স নীতি এগুলো তৈরি করবে না? ওনাদের চোখে এগুলো আছে যে এই দেশগুলোতেও আমরা কি করব, ডেভেলপমেন্ট নীতি তৈরি করব, আমরা যোগাযোগ রাখবো, পুরো বিষয়গুলোকে নিয়ে তৈরি করব। তো এই যে বিষয়টা পুরো নিউজে একদম ছেয়ে গেছে। তো দেখা যাক কি হয়, কি আপডেট আসে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যে সার্ককে রিপ্লেস করতে চলেছে ভারত, সরি সার্ক থেকে ভারতকে রিপ্লেস করতে চলেছে, বড় আপডেট এই মুহূর্তে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখন যা আপডেট আসবে জিওপলিটিক্সে আমরা সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার থেকেও বড় বিষয় ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন একটা বিষয়ে।